PHE জলের পাইপ পাচার চক্রের সঙ্গে যুক্ত দুজনকে গ্রেপ্তার করে আদালতে তোলে শালতোড়া থানার পুলিশ। তদন্তের স্বার্থে আদালত তাদের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে জানালেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। তিনি কি জানালেন শুনুন।
হচ্ছে গত 4/9/2024-এ আপনারা জানেন আর একটা আমরা প্রেস ব্রিফ করেছিলাম, সেটাতে শালতোড়া থানার আন্ডারে একটা হিউম পাইপগুলো চুরি হয়েছিল। সেই চুরিতে দুজন অ্যারেস্ট হয়েছিল। তারপরে 13টা হিউম পাইপও আমাদের রিকভারি হয়েছে। তারপরে আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে 18/7/2024-এ আবার জয়পুরে একটা কেস হয়েছিল, সেখানে আবার হিউম পাইপ কিন্তু চুরি হয়েছিল। সো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সংক্রান্ত আমাদের পুলিশ তদন্ত নেমে আমাদের একটা টিম গিয়েছিল ঝাড়খণ্ডে। সে ঝাড়খণ্ডে দুদিন আগে 3 দিন আগে থেকে ওরা ঝাড়খণ্ডে আছে, বিভিন্ন তথ্য পেয়েছিল। তাতে গতকাল দুজনকে অ্যারেস্ট করেছিল ঝাড়খণ্ড থেকে। অ্যারেস্ট করে আজকে কোর্টে ওনাদেরকে ফরওয়ার্ড করছে। এই দুজন লোক ব্যক্তি এই যে হিউম পাইপের যে চুরির একটা সার্কেল আছে या চক্রান্ত আছে, সেটাতে ওনারা একটা ভূমিকা অংশগ্রহণ করেন। আর ওনাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আদিত্য সিং, সেটা ওনার বাড়ি হচ্ছে ডিস্ট্রিক্ট বোকারো, ঝাড়খণ্ড। সেটা জয়পুরের একটা কেস হয়েছিল চুরির কেসে, সে কেসে উনি আজকে ফরওয়ার্ড হচ্ছেন। ফরওয়ার্ড হয়ে কেসে আমরা এখন অবধি রিমান্ড পাইনি, সো রিমান্ডের একটা আবেদন করেছি জজ সাহেবকে। আর অন্য একটা ব্যক্তির নাম হচ্ছে, সেটা হচ্ছে আব্দুল রশিদ, ওনারও বাড়ি ঝাড়খণ্ডেই আছে, ডিস্ট্রিক্ট ধানবাদ। উনি অ্যারেস্ট হয়েছে আমাদের যে শালতোড়া পিএসএ কেস একটা ছিল, কেস 9 তারিখে একটা, 4 তারিখে একটা কেস হয়েছিল, সেই কেসে এনাদের দুজনকে আলাদা আলাদা দুটো কেসে ওনাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে। এনাদেরকে আমরা ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করে আজকে ওখানে কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
সেই আদিত্যর ভূমিকাটা কি ছিল?
এরা একই চক্রের সঙ্গে জড়িত দুজন?
আদিত্য সিং,
হ্যাঁ, ওর মানে ইনভলভমেন্ট কি ছিল স্যার?
শোনেন, এই কেসটা এখন অবধি আমরা তদন্তই আছি, তো ওদের ভূমিকা আমি ঠিক একটা প্রেসে বলছি না, but we have sufficient evidences. ওই এভিডেন্সের ভিত্তিতেই ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের সাথে অনেকগুলো লোক আর যুক্ত আছে, সেই লোকগুলোর এক একটা ভূমিকা আছে, সেটাই জন্য আমরা আজকে
কিন্তু এরা কি একটা চক্রের সঙ্গেই জড়িত দুজনে?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
হিম পাইপ চক্র চুরি। আচ্ছা, এর আগে কতজন অ্যারেস্ট হয়েছে মানে?
এর মধ্যে এই জেলারও কেউ আছে?
আচ্ছা, এর আগে আমাদের কাছে 4 জন অ্যারেস্ট হয়েছে, দুজন ওই ট্রাক ড্রাইভার আর তার খালাসি হয়েছিল। তারপরেও এর মাঝখানেও আর দুজনকে আমরা অ্যারেস্ট করেছি শালতোড়া পিএসএ। তো মোট এখন শালতোড়া পিএসএ 5 জনকে অ্যারেস্ট হয়েছে হিউম পাইপ, এই হিউম পাইপ চুরির কেসে, আর জয়পুরে একজনকে অ্যারেস্ট হয়েছে।
বাঁকুড়া কি যুক্ত আছে?
ওইটাও আমরা খতিয়ে দেখছি। বাঁকুড়া যদি কেউ লোকাল কেউ যদি থাকে, ইয়া আমাদের আপনারা জানেনই শালতোড়া থেকে বোকারো বেশি বেশি দূর না, পুরুলিয়া, তারপরে তো এই বর্ডারিং স্টেটসে যেগুলো যতটা আছে দেখি।
স্যার, জয়পুরের ঘটনায় কোন ছেলেটা অ্যারেস্ট হয়েছে, কোন মানুষটা?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে আদিত্য সিং।
আব্দুল রশিদ, আদিত্য সিং। আর আব্দুল রশিদ হচ্ছে সালতোড়া।
আদিত্য আব্দুল রশিদ হচ্ছে শালতোড়া পিএসের। সো মোট এখন 6 জন অ্যারেস্ট হয়েছে এই দুটো কেসে।
এই যে আন্তরাজ্য যে পাচার চক্র, বড়সড় কোনো সিন্ডিকেট আছে এর পিছনে?
সে এখনই আমরা কিছু বলতে পারছি না, বাট then এই দুটোকে আমরা আজকেই হেফাজতে নিব, তারপরে ওদেরকে আমরা জেরা করব, জেরা কে জানা যাবে তো পরবর্তী কারা যুক্ত আছে ইয়া কীভাবে ওরা করতো জিনিসগুলো। সো এই আমরা আজকে রিমান্ডে পাই, তারপরে আমরা খতিয়ে দেখছি,
এই চুরির সামগ্রীগুলো কিনতো কারা?
সেটাই আমরা ওদেরকে জেরা করেই আমরা জানতে পারবো।
লেবার কন্ট্রাক্টরটা লোকালের বলা যাবে না তোমার।